আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. তো দর্শক বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রথমেই আপনাদেরকে লোকেশনটা বলে দেই, যার কারণে লোকেশনটা দেখানো। এটি হচ্ছে narsingdi জেলা, narsingdi রেলওয়ে স্টেশন খালপাড়। তো এই যে এই হচ্ছে, এই যে এখানে হচ্ছে ওভারব্রিজ এবং স্টেশন, এটা রেল লাইন। আর এই যে এই এরিয়াটা পুরোটা, এটাকেই বলে খালপাড় স্টেশন রোড। আর এটা কলেজ রোডও বলে, এটা কিন্তু এই যে সরকারি কলেজের দিকে গেছে। এখানেই হচ্ছে অনার্স ভবন। তো আজকে আমরা এই যে অনার্স ভবনের এখানে, এই মোড়ের এখানে আসছি। এখানে খুব সুন্দর গ্রাফিতি করা হয়েছে, কিন্তু এটা নিয়ে একটা বলার বিষয় ছিল। এই যেই হচ্ছে ওভারব্রিজ, এই যেই হচ্ছে মোড়, যেখানে এই যেই হচ্ছে সরকারি কলেজ, আর এই হচ্ছে আমাদের পৌর পার্ক, এবং পৌর পার্কের এক পাশে হচ্ছে narsingdi অনার্স ভবন। narsingdi পৌর পার্কের এখানে এখন বাণিজ্য মেলাও হচ্ছে বর্তমানে। আর এই যে এই হচ্ছে অনার্স ভবন। আর এই যে এখানে সুন্দর পুরোটা দেয়াল জুড়ে গ্রাফিতি করা হয়েছে। তো চলেন আপনাদেরকে কাছে থেকে সবগুলো গ্রাফিতি দেখাই। narsingdi সরকারি কলেজ অনার্স ভবনের এই যে অনার্স ভবনের সামনে আছি। তো এখান থেকে মূলত এই যে এই দেয়াল থেকে রাউন্ড হয়ে পুরোটা এখানে গ্রাফিতিগুলো করা হয়েছে। তার মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রথমেই আছে the great wave 2024-এর, তারপরে এটা একটা রেভলিউশন, তারপরে দেখতে পাচ্ছি তুমি কে আমি কে, বিকল্প বিকল্প, তারপরে হচ্ছে একটি আগুন কণা জ্বালাতে পারে লক্ষ্য প্রদীপ, তারা কি জানে না? আর এটা কি, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই বাংলাদেশ। এটা কিন্তু একবার শিক্ষার্থীদের রাজপথে আন্দোলন হয়েছিল, সেখান থেকে এটা আসে। তারপরে এই যে এই সেই অবিস্মরণীয় দৃশ্য, যেখানে কিনা জুলাই আন্দোলনে সেই রিক্সাওয়ালা মামা লাশটা নিয়ে যাচ্ছে।
তো এই হচ্ছে আমাদের পৌরসভার রাস্তা। তো প্রথমে আমি পজিটিভ কথা কিছু বলে নেই। এখানে যতগুলা গ্রাফিতি করা হয়েছে দেখেন, সবগুলাই কিন্তু মানে অসাধারণ, অনন্য, মানে একদম পাকা হাতের কাজ। আর্টগুলা খুবই সুন্দর হয়েছে। রক্তাক্ত জুলাই, গেট খুলেন, এরকম narsingdi র বীর শহীদ যারা, তারা আছেন। তো আপনাদের এখানে ঘুরে ঘুরে আমি দেখাবো, তবে একটা বিষয়ে কথা বলি। আজ থেকে 6 মাস আগে ঠিক এই জায়গাটায় বলতে যে আমি দেখাচ্ছি পজিশনটা, ঠিক এই জায়গাটায় সম্ভবত এই দেয়াল বা এই দেয়ালে, এই দুইটা দেয়ালের একটাতে এখানটাতে একটা আরবি গ্রাফিতি করা হয়েছিল। আরবি ক্যালিগ্রাফি বা গ্রাফিতি যাই বলেন না কেন, এটা করা হয়েছিল শিল্পী, গ্রাফিতি শিল্পী মোল্লা হানিফ ভাই, আমাদের narsingdi র সন্তান। তো এই গ্রাফিতিটা করা হয়েছিল সেদিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ঘটনা ঘটে, যখন এই ৫ আগস্ট স্বৈরাচার পতনের পর সারা বাংলাদেশ যখন এভাবে গ্রাফিতিতে ভরে যাচ্ছিল, শিক্ষার্থীরা বিভিন্ন তাদের মানে সারা বাংলাদেশের একদম ইউনিয়ন, গ্রাম, অলিগলি প্রতিটা পর্যায় পর্যন্ত যখন এরকম গ্রাফিতিতে ভরিয়ে দিচ্ছিল, মাদ্রাসার শিক্ষার্থীরাও, মাদ্রাসার ছাত্ররা তাদের পক্ষ থেকেও কিন্তু সারা দেশে আরবি ক্যালিগ্রাফি বা গ্রাফিতি করার একটা উদ্যোগ নেয় এবং সেটার একটা বিব্রতকর ঘটনাও ঘটে। সেটা হচ্ছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেয়ালে এরকম মানে আরবি গ্রাফিতি করা হয়েছিল এবং সেটা মুছে দেয়া হয়। হ্যাঁ, যেমন এই যে এখানে দেখেন, এখানে আল্লাহ হুসাইন দেয়া আছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই দেয়ালে আরবি গ্রাফিতি মুছে দেওয়ার প্রতিবাদে কিন্তু অনেক কথা হয়। তারপরে সেখানে সংশ্লিষ্ট ছাত্ররা আসে, মানে কিছুটা বিরোধটা মিটিয়েও নেয়, ঠিক আছে। কিন্তু তার পরবর্তীতে শুরু হয় যে যারা আর কি মাদ্রাসার শিক্ষার্থী বা আরবি গ্রাফিতি করতে চায়, তারা সারা বাংলাদেশে আরবি গ্রাফিতি করে, যা কিনা আমরা দেখতে পাই narsingdi থেকে শুরু হয়, narsingdi, ব্রাহ্মণবাড়িয়া, পরবর্তীতে নারায়ণগঞ্জের যে কাঁচপুরে বড় একটা আরবি ক্যালিগ্রাফি বা গ্রাফিতি করেন মোল্লা হানিফ ভাই, ওটা কিন্তু আল জাজিরাতে মানে প্রচার হয়েছিল আন্তর্জাতিক পর্যায়ে।
তো আজকে সেই ঘটনাটা এখানে আবার রিপিট কেন ঘটলো? একদম সাধারণ মানুষ হিসেবে, narsingdi বাসী হিসেবে, বা যেহেতু আমরা ওই সময় ওই আরবি গ্রাফিতিটার সম্পর্কে মানে সাথে জড়িত ছিলাম, তাই আমার মনে এই প্রশ্নটা জাগছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আগে যে আরবি গ্রাফিতিটা করা হয়েছিল ক্যালিগ্রাফি, সেটার ভিডিও লিংক দিয়ে দিব। আমার চ্যানেলে গেলেও আপনারা পেয়ে যাবেন। তো সেদিন আমরা আরবি গ্রাফিতিটা ক্যালিগ্রাফিটা কাভার করেছিলাম, খুব সুন্দরভাবে এখানে করা হয়েছিল। কিন্তু আজকে দেখেন, আজকে কি বলবো, 4-5 মাস, 5-6 মাসের মাথায় এই দেয়ালে কিন্তু সেই আরবি গ্রাফিতি আবারও মুছে দেওয়া হয়েছে। এখানে যত গ্রাফিতি করা হয়েছে আমি কোনোটাই অবমাননা করছি না বা বলছি না যে এগুলা ভালো হয় নাই লেখা, বা কেন এ আরবিটা মুছে এটা কেন লেখছে, এটা আমার বলার বিষয় না। আমার বলার বিষয়টা হচ্ছে, এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, হ্যাঁ, যদি এই দেয়ালটাতে আরবি সেই গ্রাফিতিটা থাকতো, তাহলে এটা কি এমন অসুবিধার বিষয় হতো বলেন? কি এমন অসুবিধার বিষয় হতো আরবি গ্রাফিতিটা? এখানে যতগুলা মানে আঁকা হয়েছে আমাদের জুলাই আন্দোলন, এখানে প্রত্যেকটা গ্রাফিতি যেমন সুন্দর হয়েছে, ভালো হয়েছে, এই একটা বিষয়। কিন্তু তার সাথে সাথে আমার এটাও এখন মনে হচ্ছে যে এই যে এই দেয়ালে, হ্যাঁ, কেন কেন এই আরবি ক্যালিগ্রাফি মুছে দিতে হয়? আমাদের এই বাংলাদেশে যেখানে কিনা মানে এটা একটা মুসলিম প্রধান দেশ, মুসলিম প্রধান, হিন্দু প্রধান, কোনো ধর্মীয় প্রধান দেশের কথাও আমি বলছি না, কিন্তু তারপরেও এটা বলতে হয়, এখানে আমাদের এই যে আরবি গ্রাফিতি করা নিয়ে এত কেন চুলকানি হয় মানুষের? তখনও হয়েছে, আবার মানে মানে এখনও হলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন ওই ঘটনাটাও ঘটে, আবার পরবর্তীতে যখন আরবি গ্রাফিতি করা হয় তারপরও এটা ছিল, তারপরও এটা, মানে এটা কি একটা বিষয়? এই যে দেখেন অনার্স ভবনের এখানে সবচেয়ে কষ্ট লাগার বিষয় এটা, সেদিন আমরা উপস্থিত ছিলাম, আমরাও এটার অংশ ছিলাম, যেহেতু আমরা ভিডিও কাভারেজ করেছি। তো এখানে কেন একজন শিল্পীর শিল্পকর্ম, এখানে তো কোনো আরবি সূরা বা কোনো এরকম কোনো অবমাননাকর কিছু লেখা হয় নাই, আরবি কিছু হরফ দেয়ালের মধ্যে এক সাইডে এটা মানে লেখা হয়েছে। তাও দেখেন এটা কিন্তু একদম ফ্রন্টে, এরকম কোনো জায়গা না যেখানে মানুষ প্রস্রাব পায়খানা করবে, এরকম না, একটা একদম ফ্রন্টের একটা প্লেস যেখানে খুব সুন্দর একটা বিষয়। তাহলে এটা কেন যে এটা করা হলো, এটা আসলে খুবই আমার মনে একটা বড় ব্যথা দিয়েছে। এবং সেই প্রশ্ন আজও মনে ঘুরে ফিরে আসছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেরকম আরবি গ্রাফিতি মুছে দেওয়া হয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেয়ালে। তো আজকেও দেখেন narsingdi সরকারি কলেজের দেয়ালে, যেখানে কিনা সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রাফিতি মুছে দেওয়ার প্রতিবাদে যেই গ্রাফিতি করা হয়েছিল, আজকে সেখানেও এই গ্রাফিতি মুছে অন্য গ্রাফিতি করা হয়েছে। এখন আপনারাই বলেন, এই যে এখন যেই গ্রাফিতি করা আছে, আমি যদি এটা মুছে দিয়ে এটার উপরে আরেকটা আমার কোনো একটা চিত্রকর্ম ফুটিয়ে তুলি, এটা কি যে আগে যে করেছে তার জন্য কষ্টকর না? আমাদের narsingdi রেলওয়ে স্টেশনেও কিন্তু, narsingdi রেলওয়ে স্টেশনেও সুন্দর গ্রাফিতি করা আছে। এখন আমি কি চাইলেই পারবো যে যারা গ্রাফিতিটা আগে করেছে তাদেরটা আমি মুছে দিলাম আর তারপরে এটা আবার আমি করলাম? এতটাই কি মানে কি বলবো, এটা আমার বলার ভাষা নাই। এরকম হয়তো যে না, এটা একটা নির্দিষ্ট, এমনিতেই তো এগুলা মুছে যাবে, বছরখানেক যাক বা আরও বেশি সময় গেলে তো এমনিতেই তখন এক সময় রং টং মানে আবছা হয়ে যাবে, মুছে যাবে, তারপরে একটা বিষয়। এত তাড়াতাড়ি কেন গ্রাফিতি মুছে দিয়ে, হ্যাঁ, তার উপরে কেন আবার অন্য গ্রাফিতি করতে হবে? বিশেষ করে যে আরবি গ্রাফিতিটা, যেটা মানে একটা আলাদা প্রতীকী প্রতিবাদ বহন করছিল। তো এটাই আমার বলার বিষয়। আপনাদের সবাইকে অনুরোধ করব আমার চ্যানেল ল্যান্ডলোপার শৈশবে ভিজিট করুন। ভিজিট করে ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। আজ থেকে 6 মাস আগে ভিডিওটা আপলোড করা হয়েছিল, আর এই ভিডিওর ডেসক্রিপশনেও আপনাদের জন্য আমি লিঙ্কটা দিয়ে দিব, তাহলে আপনারা সেদিনের অ্যাক্টিভিটি দেখতে পারবেন, কতজন মানুষ এর সাথে জড়িত হয়ে সারাদিন শ্রম দিয়ে একটা গ্রাফিতি করে। আর সবশেষে আমি এটিও বলতে চাই, এখানে যেই গ্রাফিতিগুলো করা হয়েছে, এই যে আমরা এই যে মুগ্ধর ছবি দেখতে পাচ্ছি, পানি লাগবে পানি, রাত পোহাবার কত দেরি, মানে এখানে এখন যে গ্রাফিতিগুলো করা হয়েছে প্রত্যেকটাই অর্থ বহন করে, প্রত্যেকটার প্রতি আমাদের অনুভূতি আছে, সেই জুলাই আন্দোলনের সময়ও ছিল। সবগুলোই ভালো, সব ভালো, আমার কথা হচ্ছে সব ভালো, কিন্তু আপনি এই যে এই দেয়ালে মানে আপনি কখনোই পারেন না একটা মুছে দিয়ে আরেকটা করতে। যেমন আমি যদি এখন এটা মুছে দিয়ে আমার নিজের একটা আর্ট আমি এখানে করতে যাই, তাহলে এটা কেমন লাগবে জানি না। আবার হ্যাঁ, আরেকটা কথা বলাও গুরুত্বপূর্ণ যে এখানকার যেই কর্তৃপক্ষ, যেই ছাত্ররা, শিক্ষার্থীরা বা সংগঠন এটা করেছে, তারা আগে যারা গ্রাফিতি করেছে তাদের সাথে সমন্বয় করে জিজ্ঞাসা করে করেছে কি না তাও আমি জানি না। এরকম কথা বলে করেছে কি না যে ভাই আপনাদের আরবি গ্রাফিতিটা আমরা মুছে দেই, এখন আমরা এটার উপর আরেকটা করি। আমার কথা হলো দেয়ালের তো অভাব নাই, সারা narsingdi বলেন, সারা বাংলাদেশ এরকম অনেক অনেক দেয়াল পড়ে আছে, আর নতুন নতুন আপনারা করেন, কিন্তু আরেকজনেরটা কেন মুছে দিতে হবে?
মানে বারবার ঘুরে ফিরে কেন সেই একই প্রসঙ্গ আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই দেয়াল থেকে যে আরবি গ্রাফিতি কেন মুছে দিতে হয়? তখনই তো প্রশ্ন চলে আসে যে বাংলাদেশ মুসলিম প্রধান দেশ হয়েও কীরকম এরকম কথা কেন শুনতে হয় যে দেশটাকে কি আপনারা আফগানিস্তান বানাবেন? আমার দেশ, আমি একটা আরবি গ্রাফিতি করতে পারবো না, তাও আবার মুসলিম প্রধান দেশ। তখন কিন্তু আরবি গ্রাফিতির পাশাপাশি হিন্দু ধর্মাবলম্বী ভাইরাও একটা আলাদা দেয়ালে করেছিলেন। তারা এটাই বোঝাতে চেয়েছিলেন যে সকল ধর্ম সমন্বয় আর কি, সব ধর্মের মানুষই বাংলাদেশে একই রকমের তাদের অনুভূতি প্রকাশ করতে পারবে। এই যে দেখেন এখানে যেটা লেখা আছে, দেশ কার, আমার আপনার সবার। এই যে এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবারই কিন্তু একটা প্রতীকী দিয়ে তবে এই ছবিটা করা হয়েছে। তাহলে দেখেন এই কথাটার মর্ম কি থাকলো? দেশ কার, আমার আপনার সবার। তাহলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবগুলা। তাহলে আমার মনে হয় না একদমই যে সেই গ্রাফিতিটা এখানে মুছে দেয়া ঠিক হয়েছে। যাই হোক দর্শক বন্ধুরা, চলতে ফিরতে আমাদের narsingdi, আমাদের শহর, আশেপাশে এলাকা, গ্রামগঞ্জ, বিভিন্ন কিছু আর কি, আমার চোখ দিয়ে আমি যা দেখি আপনাদেরকে দেখাই, ঘুরে দেখি যখন যেখানে যাই। আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন, থেকে যেতে পারেন যদি ভালো লাগে। আর অবশ্যই এটাতে কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর একটু শেয়ার করবেন বেশি বেশি। আমি এরকমটা চাই না যে একটা আবার একটা দ্বন্দ্ব সৃষ্টি হোক, এরকম কোনো কিছু না। আমার কথা হচ্ছে যে আগের যারা আরবি গ্রাফিতি করেছে তাদের সাথে কি সমন্বয় করে অনুমতি নিয়ে এটা করা হয়েছে, নাকি তারা এমনি করে দিল? আর যদি সমন্বয় করেও করা হয়, আমরা সাধারণ মানুষ হিসেবে সবাই তো, সবার মনেই কিন্তু, অনেকের মনেই হয়তো নরসিংদীবাসী যারা আমরা ওই ঘটনার সাক্ষী ছিলাম, আমরা কিন্তু এদিক দিয়ে যাতায়াতের পথে আমাদের একটা কথাই বারবার মনে হচ্ছে যে কেন এই দেয়ালের আরবি গ্রাফিতিটা মুছে দেয়া হলো, মুছে আরেকটা করতে হলো কেন? আরও তো দেয়াল ছিল, আরও করা যেত, বা এখানে আরও দেয়াল ফাঁকা ছিল, আরবি গ্রাফিতিটা অন্তত রাখা হতো। যাই হোক দর্শক বন্ধুরা, বলার কিছু নাই, বলার কিছুই নাই আসলে। মাঝে মধ্যে মানে ভিডিওতে কি বলবো বুঝতে পারি না। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে।